নিশিদিন ভরসা রাখি, ওরে মন হবেই হবে, ওরে মন হবেই হবে। যদি পণ করে থাকি সে পণ তোমার রবেই রবে, ওরে মন হবেই হবে। নিশিদিন ভরসা রাখি, হবেই হবে, ওরে মন হবেই হবে। পাষাণ সমান আছে পড়ে, প্রাণ পেশে উঠবে ওরে, পাষাণ সমান আছে পড়ে, প্রাণ পেশে উঠবে ওরে। আছে যারা বোবার মতন, তারাও কথা কবেই কবে, ওরে মন হবেই হবে। নিশিদিন ভরসা রাখি, হবেই হবে, ওরে মন হবেই হবে। সময় হলো, সময় হলো, যে যার আপন বোঝা তোলো রে। সময় হলো, সময় হলো, যে যার আপন বোঝা তোলো রে। দুঃখ যদি মাথায় ধরি, সে দুঃখ তোর সবেই সবে, ওরে মন হবেই হবে। ঘন্টা যখন উঠবে বেজে, দেখবি সবাই আসবে সেজে। ঘন্টা যখন উঠবে বেজে, দেখবি সবাই আসবে সেজে। একসাথে সব যাত্রী যত, একই রাস্তা লবেই লবে, ওরে মন হবেই হবে। নিশিদিন ভরসা রাখি, হবেই হবে, ওরে মন হবেই হবে। এবার তো একটু হাসির কথা বলবো। আচ্ছা, এবারে কি হলো, গতকাল তো শুনেছেন যে ওরা কলকাতা তখন রেডিও অফিসে গান গাইতেন নলিনীকান্ত সরকার, সে অফিসে না জানিয়ে রবিবার দিনে গেছেন, শনিবার দিন গেছেন রাত্রিরে, রবিবার দিন গান গেয়েছেন আর রবিবার রাত্রিরে ফিরবেন। তো ওখান থেকে 100 টাকা পাওয়ার কথা কলিয়ারি থেকে, সে তো দিলই না, না দিয়ে বললো ওদের হাত দিয়ে পাঠিয়ে দেবো, দিয়ে ও ট্রেনে করে চলে এলো টাকাটা না পেয়ে। মনটা খারাপ, খেটে খুটে গান গাইলো সারা রাত ধরে, কিন্তু টাকা পেল না কলিয়ারি থেকে।
এবারে শুনুন, এই ব্যবস্থাতেই টাকা স্বীকৃত হয়ে আমি সেই রাত্রে মানে বললো ওদের হাতে পাঠিয়ে, নজরুলের হাত দিয়ে পাঠিয়ে দেবো, আপনারা যান। নজরুল তো 2-3 দিন রয়ে গেল আরও। নজরুলের ওই হচ্ছে চরিত্র, বুঝলেন, গান মজা হইচই পেলে ব্যাস সব ভুলে গেল, সংসার ছেলে পুলে সব ভুলে গিয়ে ওই কাণ্ড করে বেড়ালো। নজরুলের স্বভাবটাই যেরকম হইচই করা, বড় ভালো মানুষ দেবতুল্য। আমি ছোটোবেলায় নজরুলকে আমি দেখেছিলাম। নজরুলের ছেলে না ওই নিনি, কাজী সব্যসাচী বোধ হয় না অনিরুদ্ধ, ওই গিটার বাজাতো নিনি, রেডিওতে গিটার বাজাতো। তো নিনি মামা আমার মামার বন্ধু ছিল। তো আমি একদিন আমার মামার সঙ্গে নজরুলের বাড়িতে গেছি, তখন নজরুলের মাথাটা খারাপ হয়ে গেছে। আমি যখন গেছি তখন নজরুলের মাথাটা খারাপ। তো নজরুলের স্ত্রী অর্থাৎ নিনি মামার মা, সে তখন ওই তারও পক্ষাঘাত, বিছনায় একটা খাটে শুয়ে আছে আর সোজাসুজি করে নজরুল বসে আছে। সেই নজরুলের দেখি আমার দিকে বড় বড় চোখ করে একবার তাকালেন, আর অনেক ছেঁড়া খবর কাগজ তার সামনে রাখা রয়েছে নজরুলের সামনে। সেই খবর কাগজগুলো উল্টে উল্টে দেখছেন, ছেঁড়া খবর কাগজের ছবিগুলো আর এক পাশে গুছিয়ে রাখছেন। এইটাই আমি এইভাবেই দেখেছি নজরুলকে। তারপরে নজরুলের স্ত্রীকে আমি প্রণাম করতে গেলাম। প্রণাম করতে গেলে বললেন যে বাবা তুমি প্রণাম করছো, আমার পা কোথায়? পা তো নেই। পা নেই মানে ওনার নিচের দিকটা পক্ষাঘাত হয়ে গেছে, এই যে পাটা সবই রয়েছে কিন্তু উঠতে পারে না, পক্ষাঘাত হয়ে গেছে। তো শুয়ে শুয়েই বিছানার পাশে খাটের পাশে স্টোভ টোভ সব রাখা আছে, রান্নার জিনিসপত্র, একটা কাজের লোক আছে, শুয়ে শুয়েই উনি রান্না করে দিয়েছেন নজরুলকে। ওই কাত হয়ে শুয়ে শুয়ে রান্না করে দিয়েছেন, সেই নজরুল খাওয়া দাওয়া করতেন। দেখুন তো যাই হোক, নজরুল তো রয়ে গেল। দিন দুই পরে উমাপদ ভট্টাচার্য ফিরলেন নজরুলের সঙ্গে। দেখা হওয়া মাত্র অনুনাসিক স্বরে বললেন, ও নলিনীদা, টাকা তো দিলেই না, বললে নজরুলের হাতে পাঠিয়ে দেবো। নজরুল তখন রয়ে গেছে। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, বললাম বলো কি হে, টাকা দিল না, নজরুল সেখানে রইল কেন? সেখানকার আবালবৃদ্ধ বিনীতা সব কেঁদে ছেঁকে ধরলো নজরুলকে, আর দিব্যি নজরুল দিব্যি রাজি হয়ে গেল। আমাকে বললে তুমি যাও, আমি দুদিন পরে যাব। নজরুল ফিরলেন দিন 15 পরে। চিন্তা করুন, দুদিনে একদিনের জন্য গিয়ে 15 দিন পরে ফিরেছে। মানে হইচই করছে, গান গাইছে, আর ওখানকার ছেলেমেয়েরা তো নজরুলকে পাবে না, ও ধরেছে বললেই ব্যাস নজরুল রাজি। নজরুল থাকেন এক এন্টালি অঞ্চলে পানবাগানে। তার ফেরার পর আমি উমাপদ দুজনেই গেলাম নজরুলের কাছে। নজরুল আমাদের টাকার কথা, নজরুলকে আমাদের টাকার কথা বলো। নজরুল বললেন, তোমাদের টাকার কথা পর্যন্ত তারা টাকার কথা পর্যন্ত তুললো না, আমাকে শুধু একখানা সেকেন্ড ক্লাসের টিকিট কিনে ট্রেনে তুলে দিলে ব্যাস। আমি বললাম, আমি বললাম, আমাদের টাকাটা তুমি চাইলে না, তুমি তো জানতে আমাদের টাকা তারা দেয়নি। নজরুল বললেন, চাইবার ফুরসতই পেলাম না। আমি আশা করেছিলাম ট্রেনে উঠবার সময় হয়তো তোমাদের টাকাটা দেবে, কিন্তু আমি ট্রেনে উঠলাম, সঙ্গে সঙ্গে ট্রেন ছেড়েও দিল, আর তারাও চলে গেল। আমার মনে হয় ভুলে গেছে তারা। তারা আবার অত্যন্ত ভালো লোক, দেখো তোমার টাকা ঠিক পাঠিয়ে দেবে। দেখতে দেখতে চোখের ওপর দিয়ে 3-4 মাস ঘন্টার পর ঘন্টা দেখিয়ে দিবসের পদক্ষেপে কালের গণ্ডি উত্তীর্ণ হয়ে গেল, টাকা আর এলো না। আরও মাস দুই পরে একদিন সকালবেলা নজরুলের বাড়ি গেছি, দেখি অনেকগুলি ভক্ত পরিবৃত হয়ে নজরুলের সঙ্গে বিশ্রামভাবে মত্ত হয়ে আছে। সেই ভক্তমণ্ডলীর মধ্যে নয়ন সার্থক করে দেখতে পেলাম আমাদের চিরবাঞ্ছিত সেই কলিয়ারির মালিককে। প্রাণে কিঞ্চিত আশার সঞ্চার করে ভদ্রলোকটিকে দেখে হয়তো এতদিন পরে টাকাটা নিয়ে এসেছেন। নজরুল আড্ডা জাঁকিয়ে তুলেছেন। হাজির হলাম হইহুল্লোড়ের চটকদার মজলিসি গল্পে। সকলকার দৃষ্টি নজরুলের প্রতি কেন্দ্রীভূত। সকলকার এই আড্ডা ভাঙল দুপুরে, বেলা 12টার সময়। উঠবার সময় দেখি কলিয়ারির মালিকটি কোন শুভ মুহূর্তে সেখান থেকে সরে পড়েছেন। আর কখনোই আমাদের ভাগ্যাকাশে তাঁর উদয় হয়নি। দেখছেন কি বদমাশ লোক সব। কলিয়ারির মালিক, তুই প্রতিজ্ঞা করে নিয়ে গেলি, কি বদমাশ অসভ্য খচ্চর লোক। সে নিয়ে গেলি, দুজনকে গান গাওয়ালি করিয়ে। কলিয়ারির মালিক, চিন্তা করুন, একটা কয়লার খনির মালিক, তার কি পয়সার অভাব? এখানে আড্ডা মারতে এসছে, ওখানে 15 দিন ধরে নজরুলকে রেখে দিল, হ্যাঁ, দিয়ে শেষ পর্যন্ত এদের টাকাটাই দিল না। এই হচ্ছে জগৎ, বুঝলেন? এই হচ্ছে 99। সাধুসঙ্গ না করলে, সব পবিত্র না হলে এরা ভুগবে। এই কলিয়ারির মালিকের কয়লার খনি উঠে যাবে, অশান্তি, ঘরে অশান্তি হবে, সবার সঙ্গেই করে বেড়াচ্ছে ওরা। লোকটার স্বভাব এরকম। গীতাতে আপনি দৈবাসুর সম্পত্তি যোগ পড়বেন, দৈবাসুর সম্পত্তি যোগে এই ধরনের চরিত্রের কথা আছে, আমিও বলবো কোনো সময়। দৈবাসুর সম্পত্তি ভাগ যোগ, মানে দৈব অসুর প্রকৃতির মানুষের কীরকম স্বভাব হয় সেটা গীতাতে বলেছে, ভাগবত গীতাতে কৃষ্ণ বলেছেন। তো এদের চরিত্র হচ্ছে এরকম অসুর প্রকৃতির চরিত্র।